সব জায়গায় দলীয় সুপ্রিম কোর্ট দলীয় আজকে ডিসি কোর্ট দলীয় করণ প্রশাসন দলীয় এমন পুলিশ ভিক্ষুকের মধ্যে দলীয় দলীয়করণ যাই হোক ইতিহাস অনেক লম্বা ভেবেছিলাম একতরে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করে বৈষম্য দূর করতে পেরেছি কিন্তু আমরা কি দেখলাম না আজকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আবারও দুই হাজার চব্বিশে বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করে বৈষম্য দূর করার জন্য মানুষ রক্ত দিয়েছে জীবন দিয়েছে ভেবেছিলাম এইবার বৈষম্য থাকবে না এবার রক্ত দিয়েছি তাজা রক্ত তাজা জীবন বিলিয়ে দিয়েছি এবার বৈষম্য থাকবে না কিন্তু আমরা কি দেখছি আজও চাঁদাবাজি আজও গুন্ডামি আজও বদমাসি আজও অবৈধ হত্যা আজকে খুন আজকে ধর্ষণ আজকে আমার মা বোনদেরকে সিরোধানি করা হবে আজকে অবৈধ হবে আমার বাচ্চাদেরকে হত্যা করা হবে আজকে ডাকাতি হবে চুরি হবে দলীয় করণ হবে এর জন্য আন্দোলন করি নেই এর জন্য সংগ্রাম করি নেই এর জন্য রাজপথে জীবনের মায়া ত্যাগ করে নামি নেই আমি অন্তর্বর্তী সরকারকে বলবো সাবধান থাকুন এদেশে মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে আপনারা কোথায় ছিলেন কোথায় ছিলেন যখন আপনারা রাস্তায় ছিলেন না তখন আমরা রাস্তায় ছিলাম যখন আপনার আনন্দ করতেছিলাম তখন আমরা রক্ত দিয়েছিলাম যখন এসির মধ্যে আরাম করতেছিলাম তখন আমরা ঘাম ঝরাচ্ছিলাম যখন আপনার আনন্দ মধ্যে উল্লাসের মধ্যে ছিলেন তখন আমরা বুলেটের সামনে দিয়েছিলাম আমরা সেই জাতি আমরা সেই গোষ্ঠী স্মরণ করিয়ে দিতে চাই আর যদি রক্ত নিয়ে কেউ সিনেমা না খেলতে চান জীবন নিয়ে কেউ খেলতে চান বাংলাদেশের মানুষ আগে কাউকে রক্ষা করে নাই কাউর সামনে মাথা নত করে নেই আজকেও বলতেছি স্পষ্টভাবে যদি জনগণের জীবন নিয়ে তাদের আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে তাদের আবেগকে নিয়ে সিনেমিনে খেলতে চান তাহলে আবার এক আন্দোলন হবে সংগ্রাম হবে সেই আন্দোলন সংগ্রামের মধ্যে সমস্ত অন্যায় যাবে ইনশাআল্লাহ সে সময় আসতেছে আজকে দেখেছেন একটা দল তারা কি করছে তারা আবার আওয়ামী লীগের ব্যাপারে এন তেন অমুক তমুক কত এ নিয়ে বিনিয়ে কত কথা বলতে চায় স্পষ্ট করুন কথাবার্তা ইসলামকে প্রতিপক্ষ বানাতে চান না কেন আওয়ামী লীগকে প্রতিপক্ষ বানাতে চান ইসলামকে প্রতিপক্ষ বানাতে চান না কেন সিন্ডিকেট পাঁচ বছর তুমি খাবো পাঁচ বছর আমি খাবো পাঁচ বছর তুমি চাঁদা করবার পাঁচ বছর আমি চাঁদা করব পাঁচ বছর তুমি লুট করো পাঁচ বছর আমি লুট করব হবে না হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ না হবে মানুষ জাগ্রত হয়েছে মানুষ সচেতন হয়েছে মানুষ আর গোলামের জিন্দিকে করতে চায় না চায় চায় না মানুষ স্বাধীনতা লাভ করতে থাকতে বাংলাদেশে কোনো চাঁদাবাজি চলবে না দুর্নীতি চলবে না অবৈধ কোনো কাজ বাংলাদেশে চলতে দেওয়া হবে না সচেতন থাকুন সিন্ডিকেট বন্ধ করতে হবে সিন্ডিকেট দূর করতে হবে মানুষের অন্ধ নয় যে মার্কা দিবেন আর চক্ষু বুঝে সেই মার্কায় ভোট দিবে সেদিন শেষ হয়ে গেছে চক্ষু বুঝে মার্কায় ভোট দেওয়ার আর দিন শেষ মানুষের চক্ষু মুচিত হয়েছে মানুষকে আলো চাষ খুলে ফেলছে মানুষ সব কিছু দেখতে পারতেস আমি বিশ্বাস করি ওর ইসলামকে প্রতিপক্ষ বানায় না কেন ওরা জানে যে একবার ইসলাম ক্ষমতায় আসে উইজেনা বলছিল আপনাদের শুনুন যে কালো বিলাই মনে আছে তো থলের থেকে কালো বিড়াই বেল হয়ে যাবে ইসলাম যদি একবার ক্ষমতা আসে তাহলে ওদের সমস্ত চরিত্র উন্মোচন হয়ে যাবে অনেকেই মনে করতেছেন কি ইসলাম মনে হয় কেমন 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 না ইসলাম আপনাদের ইসলাম আপনাদের জন্য আসছে দুনিয়াতে শান্তি দেওয়ার জন্য মুক্তি দেওয়ার জন্য যখন চাহিলে যুগ ছিল মানুষের হানাহানি মারামারি কাটা কাটি ছিল কোনা ছিল ধর্ষণ অবৈধ কাজ ছিল সেই সমাতি জানাবে মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী এমন নীতি আদর্শ নিয়ে আসছেন যে নীতি আদর্শের সমস্ত জুলমাত অন্ধকারকে দূর করে স্পষ্ট সূর্য আপনাদের সামনে উদিত করেছিলেন সেননা ইসলাম আপনারা ভয় পাচ্ছেন কেন সাংবাদিকরা ভয় পায় শিক্ষিত মানুষরা ভয় পায় ইসলাম আসলে আমার ঘুষের অবস্থাটা কি হবে আমার সুদের অবস্থাটা কি হবে দুর্নীতির অবস্থাটা কি হবে আমার ডাকাতির অবস্থাটা কি হবে এগুলো লাগবেই তো না আপনার ডাকাতি করা চুরি করা লাগবেই না ঘুষ খাওয়া লাগবেই তো না বরং আপনার চরিত্র গঠন হয়ে যাবে আপনার আদর্শ গঠন হয়ে যাবে আপনি চাকরির থেকে যে প্রাপ্তি পাবেন তাতে আপনি যথেষ্ট মনে করবেন হাহাই থাকবে না লোভ থাকবে না যখন আপনার পাশের চেয়ার চুরি করে এর জন্য আপনার মধ্যে চোরের লোভ চলে আসে কিন্তু আপনার পাশের যখন চেয়ার চুরি করবে না আপনার মধ্যে চোরের ভাবনাও আসবে না আদর্শ ভিত্তিক কান্ট্রি করতে চাই আমরা আদর্শ ভিত্তিক রাষ্ট্র করতে চাই যে আদর্শ রাষ্ট্রের কারণে আপনি এমনিতে ভালো হয়ে যাবেন এত টেনশন করিয়ান না আর সবচেয়ে বড় কথা হলো ইসলাম আসছে গরিবদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য অথচ গরিবরে ইসলাম পছন্দ করে না বিয়াকু ইসলামের জাকাত গরিবদের জন্য সৎকা গরিবদের জন্য ফেতরা গরিবদের জন্য অসহর গরিবদের জন্য মানব গরিবদের জন্য দান গরিবদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য ইসলামী অর্থনীতি গরিবদেরকে ধনী বানায় আর বড়লোকদের ভারসাম্য রক্ষা করে আর পুঁজিবিদ অর্থনীতি গরিবকে মারে ওদের গলা টিপে ওদেরকে গরিব বানায় আর ধনীদেরকে শুধু ধনী বানায় আপনি কি জানেন বাংলাদেশের গোটা অর্থনীতির গোটা অর্থনীতি মাত্র বীর জনার কাছে বিশ পরিবারের কাছে এই আঠারো কোটি মানুষের কাছে যে টাকা আছে মাত্র বিশ পরিবারের কাছে সেই টাকা আপনি কি জানেন অর্থনীতির অবস্থা কি মাত্র বিশ পরিবারের কাছে হয়তো তাদের ছেলে মেয়ে তিন চারজন এক একজন স্বামী স্ত্রী দুইজন আর পোলামাইয়া দুই তিনটা বা একটাও নাই অনেকের এই যে সালমান এফ রহমানের এত হাজার হাজার কোটি টাকা বাচ্চাই তো নেই আপনি কথা বুঝান না কেন এই যে আমির হোসেন আমু টাকা কিছু বুঝতোই না কোনো বাচ্চাই নাই তার আপনারা জানিনি না এই যে ওবায়দুল কাদের তার কোনো কোনো বাচ্চা বাচ্চা কিচ্ছু নাই আপনারা তো জানি না এরা শুধু টাকা খাবাই কিন্তু কে খাবে তাও জানে না এত লুবি হয়ে গেছে এরা পদ্মাব ইসলাম হুকুমত কায়েম করার চেষ্টা করে তৌফিক দান করেন তবে শেষ কথা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ কথায় কাজে মিল আছে যেমন আমাদের মার হাত পাখা মার কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না যারা নৌকা নিয়ে নির্বাচন করে গরিবদের প্রতি কিন্তু ওরা নৌকার প্রতি সেবক না ওরা গরিবদের সেবা করে না যারা ধানের শেষে নির্বাচন করে ওরা গরিবের প্রতি কিন্তু নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা গরুর চাকারী নির্বাচন করে নিজের গরুর গাড়ি চালাতে পারে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের এমন এক প্রতীক যে প্রতীকের নাম হাত পাখা কি পাখা ভাই